কে আপনি? পরিচয় কি?
কি মানে? আমার বাসায় আমি পরিচয় দিয়ে ঢুকবো?
আপনার বাসা মানে?
তার আগে তুমি বলো তুমি কে?
আমি এ বাসার কাজের মেয়ে, দেখা বুঝেন না?
ও আচ্ছা, কাজের মেয়ে।
আপনার পরিচয় কি?
আমি এ বাসার মালিক, এ বাসার একমাত্র ছেলে।
তার মানে আপনি সেই ফাজিল পোলা, কাম কাজ পড়ালেখা বাদ দিয়ে টো টো করে ঘুরে বেড়ায়।
তোমার তো সাহস কম না, তুমি আমাকে ফাজিল বললে?
আপনার মাই তো কয় আমার পোলা এই দুনিয়ার শ্রেষ্ঠ ফাজিল।
মার তার কোনো কাজ নেই, সারাদিন আমার পিছনে লেগে থাকে। মা কোথায়?
এই আস্তে আস্তে,
আবার কি সমস্যা?
জুতা নিয়ে ভিতর ঢুকুন যাব না, বাইরে রেখে তারপর আসেন।
সারা জীবন আমি জুতা পরে বাসার ভিতরে ঢুকেছি।
সারা জীবন যা করছেন করছেন, এখন থেকে জুতা বক্সে রেখে তারপর ভিতরে প্রবেশ করতে হবে।
তুমি কি ভুলে যাচ্ছ তুমি আমার বাসায় কাজ করো, আমি তোমার বাসায় না।
কাজ করতে আমার মেলা কষ্ট হয়, জুতা বাইরে রেখে তারপর ভিতরে আসেন।
এই সরো তো।
এই এই আরে জুতোটা খুলে দেন না।
মা, মা,
কি রে, কখন এলি? সেখানে কারোর সাথে দেখা হয়েছে?
তার আগে তুমি আমাকে বলো, এরকম একটা মেয়েকে কাজের জন্য কেন রেখেছো?
ও কি হয়েছে?
এই মেয়েকে কাজ থেকে বাদ দিয়ে দাও।
তো মানে কেন বের করতে হবে, কি হয়েছে?
ওকে আমার পছন্দ হয়নি মা।
আমি কি তোর জন্য বিয়ের পাত্রী দেখেছি যে অপছন্দ হলে বাদ দিয়ে দিতে হবে?
সবসময় যুক্তি দিও না তোমা, বাদ দিতে বলেছি বাদ দিয়ে দাও।
তাহলে বাসার কাজ কে করবে? হ্যাঁ, তুই করবি?
খালাম্মা বলেন, আমি আর বেশি কিছুই কই নাই, শুধু কইছি জুতাটা বাইরে রেখে ভিতরে আইতে। এরকম যে ঘরটা আমি পরিষ্কার করলাম, ঘরটা আবার নোংরা হয়ে যাবে না কন্ত?
হাটে বাজারে আগানে বাগানে হেঁটে পায়ের জুতো পরে ময়লা নিয়ে বাসা আসার দরকার আছে?
এরপর থেকে এরকম আর করবেন না, সবকিছুর একটা নিয়ম আছে, মাইনা চলতে হবে।
কিচেনে যা, আবির জন্য খাবার রেডি কর।
কি আমি ওর হাতে রান্না খাবো? মা আমার ক্ষুধা নেই, আমি খাবো না।
আবির এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
তোমাকে বলছি নেক্সট টাইম আমার চোখের সামনে যেন তোমাকে না দেখি।
আমার কাজ সারা বাড়িতেই থাই।
যেতে হলে আমার পারমিশন নিয়ে যাবে।
যা, কাজে যা।
আচ্ছা সমস্যা নেই খালাম্মা,
মা, মা,
আপনি দাঁড়ান আমি দেখতেছি। কি হয়েছে, আবার চিল্লাচিল্লি করতেছেন কেন?
কি তোমাকে ডেকেছি? আমি ডেকেছি আমার মাকে। তুমি কি আমার মা?
খালাম্মারে কেন ডাকতেছেন এটা আমারে কন, তাও এরকম আপনার বাসার মতো কণ্ঠ দিয়ে চিল্লাচিল্লি করেন।
কেন তোমাকে বললাম তুমি আমার চোখের সামনে আসবে না?
আপনি ডাকছেন তাই তো আইছি নাকি?
আমার রুমের এই অবস্থা কেন?
কি অবস্থা, সব তো ঠিকঠাকই আছে।
এটা আমার রুম, কোন জিনিস কোথায় থাকবে না থাকবে সেটা আমার ব্যক্তিগত বিষয়। সব জিনিসপত্র আমি বিছানার আশেপাশে ছড়াই ছিঁড়ে রাখছিলাম।
শোনেন, এরকম জঙ্গলের মতো বসবাস করা বাদ দেন, এখন থেকে সবকিছু যেখানে তা সেখানে থাকবো, গোছানো থাকবো।
খাটের পাশে চার্জারটা ছিল, চার্জার কোথায় গেছে? এখন আমি ফোনটা চার্জে দিব কোথায়? আর আমার জামা কাপড় কোথায়?
আলমারিতে। শোনেন একটা কথা মনে রাখবেন, আমি হলাম গিয়ে আনকমন কাজের মেয়ে।
তুমি আর নেক্সট টাইম আমার রুমের কোনো জিনিসপত্রতে হাত দেবে না।
বাড়ির সবকিছু গুছায় রাখার দায়িত্ব হয়েছে আমার, আমার এই জন্যই রাখা হয়েছে।
থাপ্পড় দেবো তোমাকে।
খবরদার এই কাজ ভুলেও করবেন না, তাহলে উল্টা আপনারই মেয়ে খেতে হবে।
রান্না করে যাচ্ছিস না কেন?
যাইতাছি খালাম্মা।
অনেক ঝামেলার মধ্যে আছি বুঝলা, কি যে করবো কিছু বুঝতে পারছি না।
কি হয়েছে বলো তো?
নতুন একটা কাজে মেয়ে রেখেছো, রীতিমতো আমার সাথে অত্যাচার শুরু করে দিয়েছে।
বলো কি, কেমন অত্যাচার?
ঘরের বউ মনে তো টর্চার করে না।
তাহলে তো অনেক ঝামেলা। আন্টি যে কেন এই মেয়েটাকে বাসায় এনেছে? খালাম্মার মন চাইছে তাই আমারে রাখছে, সেই কৈফিয়ত কি আপনি দেওয়া লাগবো?
কি করতেছো?
তার আগে আপনি কন, এই মাইয়াটা কেডা? হ্যালো, আপনার কি সম্পর্ক? তাড়াতাড়ি কন। তোমার তো সাহস কম না, রাস্তায় দাঁড়িয়ে কার সঙ্গে কথা বলছো তুমি জানো? এত কিছু আমি বুঝি না, তার আগে আপনি কন, হ্যালো আপনার কয়দিন ধরে সম্পর্ক?
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
কোনো বাড়াবাড়ি হইতেছে না, আমার কাজ হইতেছে গিয়ে আপনার আর খালাম্মার খেয়াল রাখা। কাজ বাসায়, বাসায় যাও না, রাস্তায় এসেছো কেন? তাইলে বুঝতাম কেমনে আপনার মতো খারাপ মায়ের লাগে মিশা হয় যে খারাপ হয়ে যেতেছে, এটাই আমি রক্ষা করতেছি। তোমার বাসার কাজের মেয়ে কিন্তু আমাকে খারাপ বলেছে। সহ্য হইতেছে না, তারপরে তো বেহার মতো দিয়ে খাড়ায় আছেন, যাইতেছেন না কেন? যান।
এই বাসায় চলো, বাসায় যাওয়ার পরে তোমার সব বেয়াদবি বের করতেছি, চলো তাড়াতাড়ি চলো।
এই ধরেন, কি করতেছেন কেন? আমার হাতে ব্যথা লাগতেছে না? হ্যাঁ, তোমার কাছে আমি কয়ে দিব সব কিছু।
তুমি কি বলবা? আমি তোমাকে আমার মায়ের কাছে নিয়ে যাচ্ছি, চলো।
কিরাবিন কোথায় যাস?
হ্যাঁ যাবো, বাসার দিকে যাচ্ছি।
এই মেয়েটাকে ঠিক চিনলাম না তো।
ওরে সব মেয়ের কি আপনি শোনা লাগবো নাকি? হ্যাঁ
পটো পটো করতেছে।
কে এই মেয়ে? আরে তেমন কেউ না, আমার মা না বোঝে নতুন একটা কাজের মেয়ে রাখছে, আর এটাই সেই কাজের মেয়ে।
কাজের মেয়ে নিয়ে রাস্তায় কি হাওয়া খেতে আসছিস?
হ্যাঁ আইসেন, আপনার কোনো সমস্যা?
সাথে পরে কথা হবে, চলো।
তা না হয় বলবি, কিন্তু আমার কিন্তু এই মেয়েকে একদমই সুবিধার মনে হচ্ছে না।
সুবিধার মনে হইতেছে না মানে? ওই আমি কি আপনার কোনো অসুবিধা করছি?
আমার মাই একমাত্র বুঝতে পারলো না, যদি বুঝতে পারতো তাহলে তোমাকে বাসা থেকে বের করে দিত।
তুই থাক তোর কাজের মেয়েকে নিয়ে।
মানে
কিরে আবির, তুই ওর হাত ধরে টান টানলি কেন?
এই মেয়ে তো আমার জীবন পুরো অতিষ্ঠ করে দিয়েছে।
কেন, কি হয়েছে?
আমি যেখানে যাচ্ছি সেখানে আবার পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তারপর
তারপর কি? কোন কোন খালাম মানে?
তারপর কি হয়েছে?
সেটা কইবো কেমনে খালাম, রাস্তার পাশে দাঁড়া দাঁড়া মাইয়াগুলোকে গল্প করে।
এসব কি শুনছি সত্যি?
তারপর বন্ধু ছিল,
মাইয়া মানুষ আবার বন্ধু হয় কেমনে খালাম্মা কন তো আপনি? খালাম্মা আমার মনে হইতেছে মাইয়ার লাগে ওর কোনো সম্পর্ক আছে।
কথা বলবে না,
এই তুই ওকে ঝাড় দিবি না, তুই যা তো ভেতরে যা, আমি ব্যাপারটা দেখছি।
এমনি দাঁড়া থাকলে কিন্তু বোধ ধাক্কা মাইরা ফালা দিতে পারে।
ফেলে দিলে দেখ। তুমি এখানে আসছো কেন?
না অনেকক্ষণ ধরে দেখলাম আপনি ছাদে একলা একলা দাঁড়ায় আছেন, ভাবলাম দুঃখে কষ্টে মনে হয় আবার সুইসাইড করতে আইছেন নাকি, লাগে একটু খোঁজ খবর নিতে এলাম।
ফাইজলামি করো তুমি আমার সাথে?
আপনার লগে আমি ফাইজলামি করুন কেমনে? আপনি আছেন কি আমার মনিব, আপনার লগে কি আমার ফাইজলামি করা যায়?
মানে আমি না একটা জিনিস বুঝছি না, তুমি একটা মেয়ে মানুষ এত বকবক করো কিভাবে? তো কথা কোথা থেকে আসে?
আপনি আমার দেখেই কোন আমি নাকি এত কথা কই? শুনেন, আমার যে বড় বোন আছে না, ওই পুরাটা হই না যা তেমন করেন কেন?
আমি তো তোমাকে তোমার আঙ্কেলের বাসায় পৌঁছে দিতে পারতাম।
আরে সমস্যা নেই, কাছেই তো। আর তাছাড়া আঙ্কেল একটু রাগী মানুষ, একসাথে দেখলে আবার কি না কি ভাবে।
ঠিক আছে, তাহলে সাবধানে যাও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাই। I খারান, এনে চুপ করে খারান।
দাঁড়াবো মানে?
কি ব্যাপার তুমি?
খালাম্মা, আজকেও হে মায়ের লাগে আবার আইছে।
কোন মেয়ে?
যে আমার কাছে হাতে নাতে ধরা খেলে একটা মাইয়ার লাগে, ওই মাইয়া।
সে কি বাবা, আমি তো নিষেধ করলাম, তারপরেও কেন মেয়েদের সাথে ঘোরাঘুরি?
ও আমার ক্লাসমেট, বন্ধু হতে পারি না?
তা পারে।
হয়, এক লগে পড়লে তো বন্ধু হওয়াই যায়।
চুপ, সবসময় একটু বেশি বোঝো। কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকো, বাসা যত কাজ আছে সেগুলো ঠিকঠাক মতো করো। কাজে আছি, নিচে যে গোসল করে তারপরে রেডি হবো। এটা কোন ধরনের ফাইজলামি? আচ্ছা রাখতে, পরে কথা বলতেছি।
কাপড় নাড়তে গিয়ে আপনার গায়ে পড়ছে, আমার কি দোষ?
তুমি কি একটা মুহূর্তের জন্য আমাকে শান্তিতে থাকতে দিবে না?
না, আপনি তো আমার লগে রাগ করে আছেন, এর লেগে ভাবলাম একটু রাগটা ভাঙাই।
এই, তোমার বাসায় কি বাবা মা নেই? যদি বাবা মা থাকতো তাহলে তো এমন বেয়াদবের মতো কথা বলতে পারতো।
হ্যাঁ, আমি বেয়াদব। এখন শুনেন, আপনার ফোন দিয়ে একটা ফোন দেওয়ান যাইবো এক মিনিটের লেগা?
ঠিক আছে, নাম্বার বলো।
শুনেন, এটা আমার নাম্বার, সেভ করে রাখেন।
কি চালাক মেয়ে রে বাবা। এই তাড়াতাড়ি নাম্বারটা ডিলিট করো, ডিলিট করো বলছি।
করবো না ডিলেট।
কোথায় যাচ্ছি আমরা?
কেন খালাম্মা আপনার কিছু কয় নাই?
আমাকে শুধু বলেছে তুই ওর সাথে যা, এই জন্যই আমি আসছি।
হ্যাঁ, একবার কওয়াতে আপনি চলে আইছেন।
মায়ের কাছে আমি টাকা চেয়েছিলাম, মা বলে যে তুই যদি আমার কথা শুনিস তাহলে আমি তোকে টাকা দেবো।
খালার নাম বাবাজি।
মানে?
মানে খালাম্মা আপনি একটু বুদ্ধি করে জব্দ করলো আর কি।
আচ্ছা আমরা কোথায় যাচ্ছি এখন তো বলো।
এই যে বাজারে ব্যাগ, আমরা বাজারে গিয়ে তরি তরকারি মাছ মুরগি সব বাজার করবো। কি হইলো, খারাপ হয়েছেন কেন?
বাজারে যাবো মানে? আমি আমার লাইফে কখনোই বাজারে যাই না, আর তোমার কথা আমি বাজারে চলে যাবো?
তিন বেলা তো ঠিকই পেট ভরে খাইতে পারেন, যেগুলো খান সেগুলো বাজার করলে কি সমস্যা?
তুমি যাও, না হলে আমার মাকে ফোন দাও, সেই ব্যবস্থা করো।
রান্না শিখেছিস কার কাছে রে? তোর মায়ের কাছ থেকে? হ্যাঁ, তোর রান্নার হাত খুব ভালো, খুব মজা। যে বিয়ে করবে সে অনেক খুশি হবে।
মা, খাওয়ার সময় এত কথা বলতে হয় না।
আসছে আবার পন্ডিত কলেজে তো। হ্যাঁ,
এত বড় সাহস, কাজের মেয়েটা আমার সাথে লাইন মারতে চায়। মা কোথায় তুমি?
কি হয়েছে, চিলাইতেছেন কেন?
এগুলো আমি কি দেখতেছি?
এই তো পাইতেছেন, আমার কম লাগবো।
কাজের মেয়ে তুমি আমার সাথে লাইন মারার চেষ্টা করতেছো? নিজেকে কখনো আয়না দেখেছো?
আমার কি মন চাইতে পারে না?
তুমি এখানে থাকবে না হয় আমি তোমাদের বস্তিতে।
কই যাবো আমি?
বিয়ে ছাবি
তোমার আদরের কাজের মেয়ে এগুলো কি করেছে দেখো।
এসব তুই করেছিস?
জি খালাম্মা।
কত বড় সাহস! হ্যাঁ, এখন তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি কাপড় চোপড় নিয়ে। যা বলছি।
আরো আদর দিয়ে মাথায় উঠাও।
বাবা রাগ করিস না, আমার ভুল হয়ে গেছে।
কিরে মা, রেডি হয়েছিস? কোথাও যাচ্ছিস নাকি?
আমার একটা ফ্রেন্ডের বার্থডেতে যেতে বলেছে, ওখানে যাচ্ছি।
বার্থডে কোথায় হবে?
পাঁচ নম্বর সেক্টরের প্রিয়াঙ্কা রেস্টুরেন্টে।
দেরি করিস না, তাড়াতাড়ি চলে আসিস কিন্তু।
Okay bye.
ভাই, এটা কি শ্রাবণের বাসা?
হ্যাঁ, শ্রাবণী নামে একটা মেয়ে থাকে, উপরে থাকে, আমাদের উপরে থাকে। কিন্তু আপনি কে পরিচিত? তাহলে আপনি ফোন দিয়ে কথা কন।
নাম্বার তো নেই।
আচ্ছা তাহলে আমি ম্যাডামের লোকের কথা।
হ্যাঁ বললাম তো প্রিয়াঙ্কা রেস্টুরেন্টে ওয়েট কর, আমি আসতেছি। এই তো বের হচ্ছে, চলে আসবো, বেশিক্ষণ লাগবে না। ওয়েট কর না।
কিন্তু আমাদের বাসায় কাজ করতো কাজের মেয়ে টুনি। ও এখানে এত দামি গাড়িতে কোথায় যাচ্ছে? প্রিয়াঙ্কা রেস্টুরেন্টে যাই, সেখানে গিয়ে কথা বলবো।
এটা আমাদের অনেক পছন্দের রেস্টুরেন্ট, আমরা সব সময় এখানে আসি। খাবারও চমৎকার। তুই এলাকায় নতুন তো, কয়েকদিন ট্রাই কর, তোর কাছেও ভালো লাগবে।
কিন্তু সবাই কোথায়, আসতেছে না কেন? কতক্ষণ ওয়েট করবে?
একটু ওয়েট কর, চলে আসবে।
কি ব্যাপার, আপনি দাঁড়িয়ে আছেন কেন? কোনো স্টাফ?
আমি এই রেস্টুরেন্টের কোনো স্টাফ নেই। এমন ভাব করছো মনে হচ্ছে যে আমাকে চেনোই না। তোমার নাম টুনি না? তুমি তো আমাদের বাসায় কয়েকদিন কাজের মেয়ের কাজ করেছো।
ভাই আপনার মাথা ঠিক আছে নাকি বাহির থেকে নেশা টেশা করে আসছে?
আর আপনার কি আমাকে দেখে কোনোভাবে কাজের মেয়ের মতো মনে হচ্ছে?
আমাকে বোকা বানাচ্ছে। কিন্তু সত্যি সত্যি যদি এটা টুনি না হয় তাহলে সে আবার আমাদের বাসায় গিয়ে কাজ করলো কেন?
তুমি যদি টুনি না হও তাহলে তোমার নাম কি?
আমার নাম কি সেটা আপনাকে কেন বলবো? কিছু বলছিস না কেন?
ভাই আপনি জানতো, আপনার এসব আবল তাবল কথা শোনার সময় নাই আমাদের।
আচ্ছা এটাই কি টুনি, নাকি টুনি আর শ্রাবণী আলাদা মানুষ? আমার টুনির সঙ্গে দেখা করতে হবে।
হ্যালো।
হ্যাঁ টুনি, কোথায় তুমি?
কে আপনি?
তোমার সাথে আমি একটু দেখা করতে চাই।
কেন? ও বুঝতে পারছি, আপনি আমার সরি কইবেন, তারপর আপনাকে বসে আবার কাজ করতে কইবেন। আপনাকে বসে আমি আর কাজ করব না।
তোমাকে আমাদের বাসায় কাজ করতে হবে না, তুমি শুধু আমার সাথে একটু দেখা করো, তোমার সাথে আমার জরুরি কথা।
তাহলে এক কাজ করেন, দুই ঘন্টা পরে ওই খালপাড়ের বস্তিতে আহেন, আমি আর দাঁড়া থাকবো না।
ঠিক আছে।
কি ডাকছেন কে? কোন?
সত্যি করে বলো তো তোমার নাম কি?
মানে আপনি কি এত রাইতে আমার নাম জিজ্ঞেস করার লেগে ডাকছেন?
তুমি কে?
কেন আমি টুনি, জানেন না?
তাহলে তোমার মতো একজনকে কেন দেখলাম বড় লোক গাড়িতে চড়তেছে?
আপনি হয়তো আমার অনেক মিস করতেছিলেন, এই জন্য অন্য মায়ের চেহারায় আমার দেখতে পাচ্ছিলেন।
এটা কে?
আমি।
তাহলে তোমার এই গেটআপ কেন?
আমার মন চাইছে।
কই যাব?
ওই বাসায় চলো, ওই বাসায় গিয়ে সবকিছু ক্লিয়ার হবে। আসো।
সালাম আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ওকে ম্যাডাম বললেন কেন? বলেন তো ওকে। কি ব্যাপার চুপ করে আছেন কেন বলেন?
আমি তো জানি না স্যার।
আচ্ছা বাদ দেন না, চলেন আমরা বিচে যাই।
আচ্ছা আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। আবির তুমি বস।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
ভালো আছি।
তোমার মা?
হ্যাঁ সবাই ভালো আছে। আচ্ছা আঙ্কেল বলেন তো আপনার মেয়ে শ্রাবণী কোথায়?
তো আমার মেয়ে শ্রাবণী।
আঙ্কেল আমি তো কি চিনি, ওর নাম টুনি।
ওই শ্রাবণী ওই টুনি।
তো বেশি টুনি সেজে তোমাদের বাসায় গিয়েছিলাম। সবকিছু বাবার আর আমার প্ল্যানিং ছিল।
এবার আমি সবকিছু বুঝতে পারছি।
তোমার বসো, শ্রাবণী ওকে একটু রাস্তা দে, আমি একটু যাচ্ছি।
মেয়ে বেঁচে কাজ না করলে ভালো লাগে না, তাই না?
আমার মানুষটা কি এখনো আমার আছে নাকি নতুন কাউকে পেয়ে আমাকে ভুলে গেছে? বাবার কাছে শুনলাম তুমি আমাকে খোঁজার জন্য আবার সে কলোনিতে গিয়েছো, বুঝতে পারলাম তুমি আসলেই আমার আছো।
তুমি তুমি কি তার নেই?
না থাকলে কি আর এত কিছু করে যাচাই বাছাই করতাম নাকি?
ভালোবাসো?
জানি না।